Hi everyone and welcome back to my new blog. আজকে আমাদের গাছের থেকে কাঁঠাল পাড়া হয়েছে, তো সেটাই আজকে রান্না হবে চিংড়ি দিয়ে। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি আজকে। আর এই দেখো কাঁঠালটা তোমাদের দেখাতে গিয়ে আমার হাতে আঠা আঠা ভরে গেল। এই দেখো চিংড়ি মাছগুলো, এগুলো দিয়ে হবে আজকে কাঁঠাল চিংড়ি রান্না। তো এই দেখো মা কিন্তু কাঁঠালটা কাটতে বসে গেছে, আর এগুলো কাটতে জানোই তো অনেক সময় লাগে। তারপর দেখো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে সত্যি। তরকারিটা দেখে আমি দেখতে এসেছিলাম যে তরকারিটা কতদূর হচ্ছে। আর এই দেখো আমাদের গাছের কাঁঠাল, এই বছর আমাদের গাছে চারটা কাঁঠালই হয়েছে।
গত
গত বছরের থেকে এই বছর অনেক কাঁঠাল কম হয়েছে সত্যি। শুধু কাঁঠাল না, আমও অনেক কম হয়েছে এই বছর। তরকারি তো এখনও হয়নি, বারবার আমি জিজ্ঞাসা করছি। আর এদিকে তো আমার খিদে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তরকারির কথা ভেবে আরও খিদে আমার বেড়ে যাচ্ছে। আমার কিন্তু কাঁঠাল চিংড়ি ভীষণ প্রিয়, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে একটু জানিও। এই দেখো খিদে পেয়েছে, এখন কি করব, খেজুর খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপর এই দেখি তরকারি তো কমপ্লিট হয়ে গেছে বানানো। তারপর আর একদম দেরি না করে আমি ভাত নিয়ে ঝটাপট বসে গেছি। আজকে তো আমি এই তরকারি দিয়ে এক থাল ভাত খাবো। সত্যি আমার তো ভীষণই ভালো লাগে কাঁঠাল চিংড়ি। দেন তারপর আমি ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমাবো। দেন আমি ঘুমিয়েওছিলাম। তারপর সন্ধেবেলা একটু সেমাই বানাচ্ছি। তো সেমাই খেতে কার কার ভালো লাগে একটু জানিও আমাকে কমেন্ট করে। আমরা তো সেমাই বলি, তোমরা কি বলো? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। টাটাও।